আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ননি জুস বা মরিনঝি জুস বা ননি ক্যাপসুল বা মরিনঝি ক্যাপসুল। ননি জুস এবং কি ননি ক্যাপসুল, আমাদের এই ননি ফলটা আমাদের শরীরের জন্য কেন প্রয়োজন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন তাহলে শুরু করি। যে মরিনঝি যে ফলটা আছে এটা হচ্ছে মূলত বৈজ্ঞানিক নাম হচ্ছে মরিন্ডা সাইট্রিফোলিয়া। তো এটা হচ্ছে এই মরিন্ডা সাইট্রিফোলিয়া থেকে মূলত এই ফলটা হয়ে থাকে। বিশেষ করে হচ্ছে সাউথ এশিয়া এবং কি স্পেশালি পলিনেশিয়া একটা দেশে এটা সবচেয়ে বেশি জন্মে থাকে। ওই দেশে বিগত প্রায় 2000 বছর ধরে এই ননি ফলটা ওরা মেডিসিন হিসেবে, মানে ফল্ক মেডিসিন যেটা আমরা বলি হচ্ছে প্রাকৃতিক একটা মেডিসিন, সেই মেডিসিন হিসেবে ওরা ব্যবহার করে থাকে। তো এর মধ্যে হচ্ছে দেশের বাংলাদেশ কোম্পানি এবং কি ডিএক্সএন কোম্পানি এই মরিনঝি জুস এবং কি ননি ক্যাপসুল, মরিনঝি ক্যাপসুল উৎপাদন করে থাকে এই ফলটা ব্যবহার করে, এবং কি 200 কান্ট্রির মধ্যে এটাকে ওরা বিক্রি করে থাকে, সেল করে থাকে। এছাড়াও আমি আপনাদেরকে একটা ডাটা দেখাই, সেটা হচ্ছে সৌদি আরবের একটা ডাটা। সেটা হচ্ছে সৌদি আরবে হচ্ছে এই মরিনজিটা এরকম জুস আকারে পাওয়া যায়। এছাড়াও হচ্ছে ইন্ডিয়াতে হচ্ছে ননি ক্যাপসুল হিসেবে পাওয়া যায়। এছাড়াও আমাদের দেশে এটাকে মরিনজি জুস বা ক্যাপসুল এই আকারে এটাকে পাওয়া যায়। তো যেটা হচ্ছে এই মরিনজি জুসটা কমনলি যেই উপকারের জন্য ব্যবহার করা হয় এর মধ্যে হচ্ছে health issues like constipation. Constipation হচ্ছে যাদের পায়খানা শক্ত থাকে তাদের জন্য, যারা পেপটিক আলসার ডিজিজ, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, বিশেষ করে বাংলাদেশে হচ্ছে সবচেয়ে বেশি পিপল গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকে, তো তাদের জন্য এটি সবচেয়ে বেশি প্রয়োজন। এছাড়াও শরীরের বিভিন্ন স্থানে ব্যথা বা শরীর ব্যথা বা মাংসপেশির ব্যথা বা জয়েন্টে জয়েন্টে ব্যথা যাদের আছে তাদের জন্য এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও এর মধ্যে প্রপার অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তো 100 ml ননি জুসের মধ্যে বা ক্যাপসুলের মধ্যে কি পরিমাণে আপনার নিউট্রিয়েন্টস থাকে এই একটা ডাটা আপনাদেরকে দিলাম, আপনারা দেখে নেবেন। তো এর মধ্যে যে পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেগুলোর মধ্যে হচ্ছে beta carotene, iridoids and vitamin C and E. তো বিটা ক্যারোটিনটা মূলত হচ্ছে আমাদের ভিটামিন এ যেটা, সেটা হচ্ছে কনভার্ট করে থাকে এবং কি এটা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন, বিশেষ করে হচ্ছে যারা চোখে ঝাপসা দেখে, চোখে কম দেখে তাদের জন্য এটা খুবই উপকারী। এছাড়াও হচ্ছে বিটা ক্যারোটিন আমাদের ইমিউনিটিকে বুস্ট আপ করে, ইমিউনিটি সিস্টেমকে ত্বরান্বিত করে। আর ইরিডয়েডস যেটা, সেটা হচ্ছে বিভিন্ন ইনফ্লামেশন, যেমন নিউরো ডিজেনারেশন, নিউরনকে পুনরায় জেনারেশন করে। তারপর হচ্ছে হাইপার গ্লাইসেমিয়া, বিশেষ করে হচ্ছে যাদের ডায়াবেটিস বেশি থাকে এবং কি যাদের শরীরে ক্যান্সার সেল উৎপাদন মানে হওয়ার চান্স আছে, তাদের জন্য হচ্ছে এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এর মধ্যে হচ্ছে পোটেনশিয়াল বেনিফিটস অফ ননি জুসের মধ্যে হচ্ছে পার্টিকুলারলি হচ্ছে যারা টোবাকো পিপল, যারা হচ্ছে স্মোক করে থাকে, বিশেষ করে ইয়াং জেনারেশন থেকে শুরু করে যারা বয়স্ক, তাদের কিন্তু বিশেষ করে সেল ড্যামেজ হয়ে থাকে, বিশেষ করে হচ্ছে লাংসের। তো তাদের জন্য একটি ডাটা আমি এখানে দিলাম, সেটা হচ্ছে যারা নিয়ে হেভি টোবাকো প্রতিদিন বিশেষ করে সিগারেট খায় যারা, তারা যদি হচ্ছে 118 ml ননি জুস যদি প্রতিদিন খায় এবং কি সেটা যদি এক মাস কন্টিনিউয়াসলি করতে পারে তাহলে তাদের যেই সেলগুলো ড্যামেজ হয়ে গেছে সেগুলো 30% কি রিডাকশন হয়ে আসে। এছাড়াও হচ্ছে বিশেষ করে হচ্ছে যারা স্মোক করে তাদের কিন্তু সহজেই ক্যান্সার হওয়ার চান্স থাকে এবং কি যাদের বডিতে হচ্ছে টিউমার থাকে, ওই টিউমার যখন গ্রোথ হয়, ওই গ্রোথ হওয়ার অবস্থায় যদি সে ননি জুসটাকে কন্টিনিউয়াসলি করে তাহলে তার টিউমারটাও ধীরে ধীরে রিডাকশন হয়ে আসে। এছাড়া হচ্ছে হার্ট হেলথ, বিশেষ করে হচ্ছে যারা স্মোক করে তাদের বিশেষ করে হার্টের সমস্যা দেখা যায়, লাংসের সমস্যা দেখা যায়, বিশেষ করে তাদের কোলেস্টেরল বেড়ে যায়। তো এই কোলেস্টেরল লেভেলটাকে কমানোর জন্য হচ্ছে এই ননি জুস বা মরিন জুস এটা বিশেষ কার্যকরী। এছাড়াও যাদের হচ্ছে ক্রনিক ইনফ্লামেশন আছে বডিতে, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে সবচেয়ে বেশি উপকারী। তো যারা হচ্ছে বিশেষ করে ব্যথায়, আর্থ্রাইটিসের ব্যথা বা জয়েন্টে ব্যথা বা শরীর ব্যথায় ভোগে, বিশেষ করে অল্পতেই যারা ব্যথার ওষুধ খেয়ে থাকে তাদের জন্য হচ্ছে এটা সবচেয়ে বেশি কার্যকরী। বিশেষ করে হচ্ছে পলিনেশিয়া দেশে তারা 2000 বছর ধরে এটাকে মানে ব্যথানাশক হিসেবেও তারা ব্যবহার করে থাকে। তার মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আরেকটা যেটা, সেটা হচ্ছে improve immunity health, immuno health. তো এটা হচ্ছে আমাদের ভিটামিন সি বা ভিটামিন এ থাকার কারণে এটা আমাদের শরীরের যে ইমিউনি সিস্টেম আছে ওই ইমিউনি সিস্টেমটাকে বুস্ট আপ করে। এর মধ্যে হচ্ছে আমরা যদি জানি যে এটা ডোজ বা সেফটি বা সাইড ইফেক্ট নিয়ে অনেকে আলোচনা করে থাকে যে এটা আসলে আমাদের শরীরের জন্য কতটুকু সেফটি বা সাইড ইফেক্ট আছে কিনা, কোনো আছে কিনা। তো একটা ডাটা আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে প্রতিদিন যদি কোনো মানুষ 750 ml যদি এটাকে ইনটেক করে, মানে খেয়ে থাকে, তাহলেও তার শরীরে কোনো ধরনের সাইড এফেক্ট হবে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা হয়তো 2 চামচ, 2 চামচে হচ্ছে 10 ml হয় বা 20 ml হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমাদের শরীরে কোনো ধরনের এটা সাইড এফেক্ট হবে না। তো বর্তমানে হচ্ছে বাংলাদেশে বা অন্যান্য রাষ্ট্রেও কিন্তু এটা বেশি পরিমাণে চাষ হচ্ছে, আমাদের দেশেও এটা বেশি পরিমাণে চাষ হচ্ছে, মানুষ এখন অ্যাভেলেবেল এটা খাইতে পারতেছে। তো কেন মরিনজিটা নেবেন আলাদা করে? মরিনজিটার মধ্যে হচ্ছে গ্যানোডার্মা আছে, যে গ্যানোডার্মা হচ্ছে আমাদের শরীরের ডিটক্সিফাইয়ের জন্য সবচেয়ে বেশি কার্যকরী। তা আপনি যদি হচ্ছে Morinzhi plus Ganoderma, Morinda citrifolia plus Ganoderma দুইটা যদি একসাথে খেতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই মরিনজি জুসটা সিলেকশন করা দরকার। বিশেষ করে হচ্ছে এই যে সৌদি আরব থেকে যারা নিতে পারেন, এটা নেবেন। তারপরে হচ্ছে দেশে, আমাদের দেশে হচ্ছে এটা পাওয়া যায়, এই জুসটা পাওয়া যায়, ঠিক আছে। এরপরে ক্যাপসুলটা পাওয়া যায়। তো যারা এই সম্পর্কে আগে জানেননি তাদেরকে এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি, আর যারা জানেন অবশ্যই তারা এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। বিশেষ করে যারা হচ্ছে এই সমস্যায় ভুগতেছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই উপকারে আসবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।